মানে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ আসিয়া ওরে ডাক দিয়া দিয়ে চার দোকানে বসা। ভাই আমি যদি বাসায় ফিরে থাকি সকালবেলা এসে ওরে আগে ডাক দিই, ডেকে তারপরে দুই ভাই একসাথে বসি।
ও আল্লাহ, আমার সোনা টিভি কিনেছে, 6 মাসও হয়নি। আমার সোনা টিভি কিনে ওয়াইফাই এনেছে। আমি সেদিন তাও টাকা দিচ্ছি 5000 নিয়েছে।
উনি কে খেলাফত আন্দোলনের সমাবেশে যাচ্ছিলেন ঢাকায়, সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ আপনারা জানেন, সেই সমাবেশে রওনা দিয়েছিলেন 11:30টার সময়। দেওয়ার পরে আমরা রাত 3টা 3:15টার পরে ফোনে জানতে পারি পদ্মা নদীর পদ্মা পার হয়ে আষাঢ়া নাকি জায়গা, সেখানে রোড অ্যাক্সিডেন্টে উনি মারা গেছেন। এরপর আমরা বিভিন্নভাবে ফোনে কন্ট্যাক্ট করি, জানতে পারি যে তখন শ্রীনগর থানায় ওনার লাশ আছেন। তারপর আমাদের 2-3টা ভাই ঢাকায় ছিল, তাদেরকে সেখানে আমরা সকাল 8:30 9টার দিকে পাঠাইতে সক্ষম হই। এরপরে থানার কার্যক্রম শেষে আমাদের সম্ভবত 11:30 12টার দিকে আমরা লাশ হাতে পেয়ে অ্যাম্বুলেন্সে এখন আসতেছেন।
তারিখ শনিবার ঢাকা সরার উদ্যানে চরমোনাই পীর সাহেব হুজুরের নির্দেশে একটা জনসভা আয়োজন করা হয়েছিল, মানে জমায়েতের আয়োজন করা হয়েছিল। তা সেখানে আমরা যশোর থেকে আমাদের এলাকা থেকে দুটো গাড়ি যাওয়ার পথে পদ্মা সেতু পার হয়ে যাওয়ার পরে অতিরিক্ত গতির কারণে নিয়ন্ত্রণ হারায় গেছে।
দুইবার কল দিছে, বলে ভাই আপনি কই আছেন, আপনার বাইকটা একটু দরকার, আপনি একটু আসেন। আমি বললাম ভাই আমি তো আরিফপুরে আছি, আমি এখন আসতে পারবো না। পরে আবার কল দিছে, কয় ভাই বাইক লাগবে না, আমার সাথে একটু দেখা করেন। পরে আমি আর ওরে ফোন টোন দিই নাই। দেওয়ার পরে 1টা বাজতে 1 মিনিট যখন বাকি তখনও আমারে কল দিছে। আমি ঘুমাইছিলাম, আমি আর ওর কল ধরতে পারিনি। পরে আমি ভাই মানে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ আসিয়া ওরে ডাক দিয়া দিয়ে চার দোকানে বসা। ভাই আমি যদি বাসায় ফিরে থাকি সকালবেলা এসে ওরে আগে ডাক দিই, ডেকে তারপরে দুই ভাই একসাথে বসি। গাড়ি হচ্ছে ও আসলে মূলত হেল্পার না, কিছুদিন ওর ভাই আর কি গাড়ি কিনছে বাস, তাই আর কি নিজেরা মিলে আর কি বাসের সুপারভাইজার হেল্পার সব ওরা নিজেরাই। এখন ও কিছুদিন ধরে করে এই কাজ করতে করতে ঈদের ভিতরে মাঝখানে ওর কাছ থেকে একটা যাত্রীর ব্যাগ চেঞ্জ হয়ে যায় আর কি। সেই যাত্রী দাবি করে যে ওই ব্যাগের মধ্যেই একটি নতুন মোবাইল আর হলো নগদ 30,000 টাকা আছে। তো ও চিন্তা ভাবনায় ছিল যে টাকাটা দেওয়ার পরে আর যাবে না, ও আর কোনো টিপি যাওয়ার কোনো নিয়ত নেই। কালকে ওই যে রিজার্ভ যা জামাত শিবিরের কোথায় প্রোগ্রাম ছিল ওইখানে আর কি সারাদিন বাস ধুইছে, ধুয়ে রাত 10টার সময় বের হয়েছে। 1টা বাজার 1 মিনিট আগে আমার একটা কল দিয়েছে, আমি ধরতে পারিনি। তারপরে আমি আর কি ভোরবেলা শুনি এই খবর।